হ্যালো, আমি সুজাতা। দেখ, আজকে তোমাদেরকে একটা টিফিন রেসিপি শেয়ার করছি। টিফিন রেসিপি আমরা অনেক কিছুই করি, কিন্তু লাউ দিয়ে তো লাউয়ের দুধ লাউ হয়, লাউয়ের তরকারি হয়, লাউ নানান রকমের যে যেমন করতে পারে। আজকে লাউ দিয়ে একটা সুন্দর টিফিন রেসিপি করব, ঠিক আছে? আমার কাছে গাজরটা নেই, ঠিক আছে, গাজর নেই, হয়ে যাবে। এই যে লাউ নিয়েছি, এই অল্প নিয়েছি। আমি সুজাতা, তোমাদের বন্ধু। এইটুকু লাউ নিয়েছি, লাউটাকে ছিলে কুড়িয়ে নেব। ক্যাপসিকাম আছে অল্প, পেঁয়াজ আছে, আদা আর লঙ্কা, টমেটো আছে। এখানে আছে মটরশুঁটি, মটরশুঁটিটাকে একটু ভাপ দিয়ে নেব। আলুটা আমি সেদ্ধ করে নিয়ে এসেছি, ওটাকে এর মধ্যে সমস্ত কিছু যাবে। অল্প যাবে বেসন, বেসন আছে, একটু চালের গুঁড়ো যাবে, আর বেকিং, এটা পাউডার, বেকিং সোডা নয়, বেকিং পাউডার। একটু তিল দেবো, এই যে এর মধ্যে তিল আছে, এর মধ্যে জোয়ান আছে, বাদাম রেখেছি, চিনে বাদাম। তোমরা কাজু বাদাম দিলেও দিতে পারো, কিশমিশ দিলেও দিতে পারো, আরও যা ড্রাই ফ্রুটস থাকে ওগুলোও দিতে পারো, টেস্টি হয় খেতে। আর এখানে আমার জিরে গুঁড়ো আছে, জিরে গুঁড়োটা দেবো, গোলমরিচের গুঁড়ো একটু দেবো। যে কীভাবে করছি আমি আগে এগুলো গোছাই, তারপর আসছি আবার কাছে। আমি সুজাতা, তোমাদের বন্ধু। দেখো লাউটাকে কেটে নিয়ে এসেছি, এটা দিয়ে কুড়িয়ে নেবো। এই যে এইভাবে সুন্দর করে আমি কুড়িয়ে নিই। এটাকে কুড়াবো, এগুলোকে সমস্ত কেটে নিয়ে এসেছি, এগুলো মেশাবো। যখন মেশাচ্ছি তখন আসছি। আগে এটাকে রেডি করি, এটা করতে অনেক সময় লাগবে, একটু সময় লাগে। আচ্ছা, আমি এগুলো সমস্ত কিছু রেডি করে নিয়ে এসেছি। এ দেখো, এটা হচ্ছে লাউ, এটা হচ্ছে আলু। আলুটাকে কুড়িয়ে নিয়েছি। এবারে সমস্ত কিছু আমি মেশাচ্ছি। প্রথমে আদাটা দেব, আদা লঙ্কা সব কিছু দেবো, ওই জন্য পরপর পরপর দিচ্ছি। এই দেখো পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ, টমেটো কুচি, ক্যাপসিকাম, সামান্য একটু লেবু দেব।
চিনে বাদাম, তোমরা যদি কাজু দিতে চাও কাজু দিতে পারো, সুন্দর টেস্ট আসে, ওই জন্যই দেওয়া। ধনে পাতা, যে যেমন টেস্টে খাবে সেইভাবে করবে। আর এই যে এখানে এটা হচ্ছে আমার চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে একটু টেস্টটা ভালো হয়। আর এই বেসনটা হচ্ছে চানা বেসন। বেসন অনেক রকমের পাওয়া যায়, এটা হচ্ছে চানা বেসন, যেটা খুব সুন্দর, মানে পকোড়া ফকোড়া করলেও খুব সুন্দর মুচমুচে হয়, একটা আলাদা টেস্ট আসে। এটা ওই বেসনটা, এটা অল্প দেব। এটা হচ্ছে জোয়ান, এটা চটপটা রেসিপি হবে। বেকিং পাউডার দিচ্ছি ওই ছোটো চামচে, হাফ চামচের থেকে একটু বেশি, হাফ চামচের থেকে একটু বেশি হবে। এটা দিচ্ছি তিল, সাদা তিল। এই যে আমার এই ছোটো চামচে 4 চামচ দিলাম, আমার অনুপাতে আমি দিচ্ছি, তোমরা যদি বেশি করো কি কম করো তাহলে সেইভাবে দেবে। গোলমরিচ দিলাম একটু, সামান্য চিনি, সামান্য চিনি। আর এখানে মৌরি আর কি বলে ধনে ভাজা, মৌরি আর জিরে ওটাকে ভেজে রাখি। মৌরি আর জিরে ওইটা আমি দিই, কোনো চটপটা জিনিস করলে ওটা দিই। আর দিচ্ছি বিট নুন। হয়ে গেছে। এবারে এটাকে মাখাই আমি সুন্দর করে, তারপর আবার আসবো। দেখো এখানে আমি মটরটা সেদ্ধ করেছিলাম, মটরটা তখন দিতে ভুলে গেছি, মটরটা দিয়েছি, মটরটা অ্যাড করেছি। মটর মানে কাঁচা মটর, মটরটা অ্যাড করেছি। এবারে আমি এই সসপ্যানটা বসিয়েছি, আমি সাদা তেল দিয়ে করব। এই দেখো সাদা তেল।
এইবারে এই যে ব্যাটারটা আছে এটা দিয়ে দেবো। এটা লাউয়ের চিল্লা টাইপের। আমার এক বান্ধবী ছিল, ওদের বাড়ি গেছিলাম, ও করেছিল। কতজনের কাছে কত কিছু শেখা যায় না, নতুন নতুন জিনিস। এই দেখো, এটা এইভাবে প্রথমে তাওয়াটা গরম করে নেবে সসপ্যানটা, তারপরে যখন দেবে তখন একটু কমিয়ে রাখবে, তারপরে আবার একটু বাড়িয়ে নিতে হবে। উপর থেকে একটু এটা দিয়েও দেওয়া যায়, ব্রাশ দিয়ে দিলেও ভালো হয়। যদি কারোর কাছে ব্রাশ না থাকে কোনো অসুবিধা নেই, এইভাবেও দেওয়া যাবে। দেখো আমি একটা তুলে তোমাদেরকে দেখিয়ে দেবো, এটা একটু সময় লাগে তো, হতে থাকতে হয়। দেখো ওটাকে দুটো হাতে ধরতে হয় তো, ওই জন্য এক পাট ঠিকভাবে হয়ে গেলে ওইভাবে উল্টে দিতে হয়, একটু তেল দিয়ে উল্টে দিতে হয়। এইবারে আমার পুরোটা হয়ে গেছে, আমি অল্প বাটার দেব। বাটার দিলে টেস্টটা ভালো আসে। বাটার না দিয়ে তোমরা যদি ঘি দিতে চাও ঘিও দিতে পারো। এই দেখো দারুণ হয় খেতে, একবার করে দেখো। এগুলো সস বা দইয়ের চাটনি বা কাসুন্দি যা খুশি দিয়ে খাওয়া যেতে পারে। এই দেখো, দেখেছ? এইভাবে আমি সবগুলো করে নিই। দেখো এই যে লাউ দিয়ে আমি যেটা চিল্লা করলাম না, ওটা হয়ে গেছে। ওটা এতটাই নরম তুলতে পারছি না, ওই জন্য তোলাটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ভেঙে যাচ্ছে। এই যে দেখো, দেখেছো? মানে তুলতে গেলেই ভেঙে যাচ্ছে, এতটাই নরম হয় এগুলো। ওই তাওয়া থেকে ডাইরেক্ট থালাতে নিয়ে আসতে হচ্ছে। এটা করে তোমাদের দেখালাম। এই দেখো আমি সস নিয়ে এসেছি, চিলি সস আর টমেটো সস।
এটা করে তোমরা অবশ্যই খেও, খুব সুন্দর হয়। এত সুন্দর নরম তুলতুলে হয় না, মানে কল্পনা করা যায় না। দারুণ একটা টেস্টি খাবার টিফিন। আমি এখন করছি কেন, এটা করতে অনেক সময় লাগে, সকালবেলা এত সময় হয় না, ওই জন্য এখন করলাম। চালের গুঁড়ো আছে, সকালবেলা আরও সুন্দর হয়ে যায় টেস্টটা। সকালবেলা প্রচুর তাড়া থাকে আমার, ওই তাড়াহুড়োর মধ্যে হয় না, মানে ভিডিও করব, এইগুলো করব, এগুলো হয় না, ওই জন্য আজকে আমি রাত্রে করে নিলাম। তোমাদের যদি সময় থাকে তোমরা সকালবেলা অবশ্যই করো, বা যখন বিকেলের সময় যদি খেতে চাও তাহলে করতে পারো, কোনো অসুবিধে নেই। এটা করে একবার খেয়ে দেখো। এই লাউ দিয়ে আমি যা যা দেখালাম যেমন ওইভাবে করতে পারো। তোমরা কাজু কিশমিশ এক্সট্রা দিতে পারো, কোনো প্রবলেম নেই। করে খেয়ে খেয়ে দেখো। আমি তোমাদের বন্ধু সুজাতা। ওখানে একটা হচ্ছে, ওই জন্য আমার চোখটা ওইদিকে চলে যাচ্ছে, পুড়ে যাবে। আমি তোমাদের বন্ধু সুজাতা, তোমাদের সঙ্গে আছি, তোমরাও আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সবাই। আমরাও ভালো আছি, এখনো পর্যন্ত ভালো আছি। গরম পড়ছে, এইবারে শুরু হবে শরীর খারাপের প্রবলেমটা শুরু হবে। ঠিক আছে, শরীর খারাপ হবে, ভালো হবে, সব ঠিক আছে। বন্ধুদের সঙ্গে গল্প করব, একটু সময় পাস করব। সময় পাস করতে হয়, একটু গল্প করলে ভালো লাগে জানো তো, ওই জন্য তোমাদের সঙ্গে আসি গল্প করতে। আর আমার এই রেসিপিগুলো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করে খেও, অবশ্যই খেও, আর আমার সঙ্গে থেকো। আমাকে একটু পছন্দ হলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। এটা আমার এক বন্ধুর কাছ থেকে শেখা, ওর বাড়িতে গেছিলাম, ও করে খাইয়েছিল, দারুণ লাগে, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো। চলো বেশি বড় করবো না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিও। আজকের মতন টাটা। করে খেয়েও কিন্তু অবশ্যই।